সরকারি বেসরকারি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে মানব পাচার প্রতিরোধে রেফারেল তাথওয়ে নেটওয়ার্ক সক্রিয়করণ, মানব পাচার হতে উদ্ধারপ্রাপ্ত নারী এবং পুরুষদের শনাক্তকরণ, সহায়তা প্রদান এবং পুনর্বাসন পরিষেবাগুলো উন্নয়ন করার কৌশল নির্ধারণ, মানব পাচারের বিরুদ্ধে লড়াই ও সার্ভাইভারদের জন্য সামগ্রিক সেবাসমূহ নিশ্চিতকরণের লক্ষ্যে বিভিন্ন সরকারি ও বেসরকারি সেবা প্রদানকারীদের মধ্যে সমন্বয় সাধনের উপর বিশেষ গুরুত্বারোপ সহ রেফারেল তাথওয়ে নেটওয়ার্কটি শক্তিশালীকরণ বিষয়ে একটি সক্রিয়করণ সভা অনুষ্ঠিত হয়েছে।
আমাদের আশ্বাস প্রকল্প।
কিন্তু তাই মানে যে মানব পাচার বন্ধ হচ্ছে তাও তো বিষয়টা না। এখন মহেশপুরে যাওয়ার রাস্তা তো কোটচাঁদপুরের উপর দিয়ে। আইনে আরেকটা বিষয় আছে, হারবরিং, লুকিয়ে রাখা। মানে মানব পাচার তো একবারে নিয়ে চলে গেলাম বর্ডার দিয়ে, তা তো না, কোনো এক জায়গায় কিছুদিন রাখা হয়।
এ উপলক্ষে আজ বুধবার সকাল এগারোটার সময় ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলা সম্মেলন কক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সে সময় উপস্থিত ছিলেন কোটচাঁদপুর উপজেলা মানব পাচার প্রতিরোধ কমিটির সভাপতি ও উপজেলা নির্বাহী অফিসার কাজী আনিসুল ইসলাম, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শিলা বেগম, আশ্বাস প্রকল্পের যশোর ক্লাস্টারের প্রজেক্ট কোঅর্ডিনেটর রবিউল ইসলাম বাবু, ঝিনাইদহ জেলার programme officer Mohammad Al Mamun, community facilitator Ananya Biswas, Jessore জেলা সিটিআইপি অ্যাক্টিভিস্ট গ্রুপের সদস্য মেঘলা আক্তার মেঘ, ঝিনাইদহ সিটিআইপি অ্যাক্টিভিস্ট ইমন হাসান সহ উপজেলা সিটিসি সদস্যবৃন্দ। এ সময় সভাপতির বক্তব্যে ইউএনও কাজী আনিসুল ইসলাম বলেন, মানব পাচার প্রতিরোধে রেফারেল তাথওয়ে নেটওয়ার্ক সক্রিয়করণ বিষয়টি গুরুত্বপূর্ণ, তবে আমাদের যে যার জায়গা থেকে কাজ করতে হবে। মানব পাচারের সংজ্ঞা আমাদের ভালোভাবে জানতে হবে। সে সময় তিনি বলেন, মানব পাচার করার পূর্বে নির্জনে কোথাও রাখা হয় সার্ভাইভারদের, কাজেই আমরা সতর্ক হলেই এটা সুফল বয়ে আনবে। এরপর আশ্বাস প্রকল্পের প্রজেক্ট কোঅর্ডিনেটর রবিউল ইসলাম বাবু একটি প্রেজেন্টেশন দেখানোর পাশাপাশি মানব পাচার প্রতিরোধে কিভাবে রেফারেল তাথওয়ে কাজ করবে তা সকলের নিকট উপস্থাপন করেন এবং উন্মুক্ত পরামর্শ গ্রহণ করেন। এছাড়া অনুষ্ঠানে আশ্বাস প্রকল্পের ঝিনাইদহের প্রোগ্রাম অফিসার মোহাম্মদ আল মামুন আশ্বাস প্রকল্পের কর্মকাণ্ড সফলতা অর্জনসমূহ তুলে ধরেন ও নানা দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। উল্লেখ্য, আশ্বাস প্রকল্পটি সুইজারল্যান্ড সরকারের সহযোগিতায় উইন্ডরক ইন্টারন্যাশনালের বাস্তবায়নে রূপান্তরের মাধ্যমে ঝিনাইদহে মানব পাচার প্রতিরোধে কাজ করে যাচ্ছে।
হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা, জলবায়ু পরিবর্তনের ঝুঁকি প্রশ্নে সভাটি হচ্ছে মানব পাচার প্রতিরোধে উপজেলা।